না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এবার ঠিক আছে। দেখছেন? না, এই যে, আপনি যে ব্যবহার করছেন এটা ঠিক করছে আপু, আপনি যে ব্যবহারটা করছেন।
হ্যালো এভরিওয়ান, অস্থির বাঙালির আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের পর্বটিও আগের মতোই মজার হবে, তো বেশি কথা না বাড়িয়ে চলো আমরা ভিডিওতে চলে যাই।
হায় হায়।
ক্যামেরাম্যানের ক্যামেরা ধরার স্টাইল দেখছেন, পুরাই অস্থির। এই ক্যামেরাম্যানের পিছনে তো একটা অস্কার দেওয়াই যেতে পারে, কি বলেন আপনারা?
আজ আমরা শত বছরের ঐতিহ্যবাহী দেশের,
আমরা শত বছরের ঐতিহ্যবাহী দেশের,
এটা না, যখন আমরা শপথ করছি যে যখন থেকে শুরু করব তখন থেকে আপনারা বলবেন, যখন বলবো আমরা শপথ করছি। আজ আমরা শত বছরের ঐতিহ্যবাহী,
আজ আমরা
শত বছরের ঐতিহ্যবাহী।
আমি প্রথম দিকে
আরে ভাইয়েরা, প্রথমে তো তাকে বলতে দেন, তারপর আপনারা বলেন। আসলে ভাড়া করে আনলে এরকমটাই হয়, কি বলেন আপনারা?
তুই দেহ পাবি মন পাবি না, ছাড়।
তোমাকে আমি সব দেব, সব টাকা পয়সা, বাড়ি গাড়ি, আগে পিছে 5-10টা কাজের মাথারি। চলো না অন্দর মহলে যে দুজন মিলে বাসর করবো।
এই বান্দা তো সুন্দরী মেয়ে দেখলেই তাকে অন্দর মহলে নিয়ে যেতে চায়। বলি ভাই, এই পর্যন্ত কয়জনকে অন্দর মহলে নিয়ে গেছেন একটু বলেন না আমাদের।
নৌকা ভোট দেয় না সারা বাংলাদেশে, তারা তো একটু অসহায় অবস্থায় আছে যে আমাদের মূল লোকটাই পালাই গেছে, আমরা এখন কি করব? তো সেই জায়গায় আমি আপনাদেরকে এইটুকু আশ্বাস দিতে পারি যে আপনারা কেউ হতাশ হবেন না, ধানের শীষ আপনাদের পাশে আছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
আমরা আপনাদের পাশে আছি। আমরা বেঁচে থাকতে আপনাদের গায়ে কেউ ফুলের টোকাও দিতে পারবে না। এই কথাটা আমরা খুব পরিষ্কার করে বলছি আজকে।
কি মোহব্বত, আহারে।
বিএনপির নেতাকর্মীরা বেঁচে থাকতে আওয়ামী লীগের নেতাকর্মীদের গায়ে কেউ ফুলের টোকাও দিতে পারবে না। ফখরুল চাচাই দেখি তো আওয়ামী লীগের উপর একদম ভালোবাসা উতলাইয়া উঠেছে। আসলে কেউ অন্যায় করলে তার সাথেও যে অন্যায় করতে হবে এমনটা কোনো কথা নয়।
এখনকার মেয়েরা পাত্র দেখার সময় সবার আগে জিজ্ঞেস করে ছেলে ছাত্রদল করে কিনা। এই অর্জন সম্ভব হয়েছে তারেক রহমানের কারণে।
যে সকল ছেলেদের বিয়ে হইতেছে না তারা ছাত্রদলে যোগ দিতে পারে না, আর ছাত্রদলে যোগ দিলে বিয়ে আপনার নিশ্চিত হয়ে যাবে। আমারও তো বিয়ে হইতেছে না, তাই ভাবছি ছাত্রদলে যোগ দেবো, আর ছাত্রদলে যোগ দিলেই তো বিয়ে হয়ে যাবে। কি বলেন আপনারা?
ইদানিং শুনলাম বুলেট প্রুফ গাড়ি কিনেছে তারা। তা আপনার যদি বুলেট প্রুফ গাড়ি হয়, বাংলাদেশের 18 কোটি মানুষের জন্য তো বুলেট প্রুফ ট্রেন থেকে পাবলিক সার্ভিস সবগুলোকে আপনার বুলেট প্রুফ করতে হবে। বিএনপির মৃত্যু ঘন্টা বেজে গেছে, এটা আমরা আগে বলেছি, তাদের মৃত্যু ঘন্টা আরো জোরে বাজতেছে ইনশাআল্লাহ, এবং আওয়ামী লীগের পরিণতি বিএনপির পরিণতি হবে।
কি আশ্চর্য কথা!
বলে কি বিএনপির মৃত্যু ঘন্টা নাকি বেজে গেছে, আর বিএনপির পরিণতি হবে নাকি আওয়ামী লীগের মতো। বলি ভাই, বিএনপির পরিণতি যদি আওয়ামী লীগের মতো, তাহলে আপনাদের পরিণতি কি হবে একবার ভেবে দেখেছেন?
I know English properly, don't worry about that.
I think you better. But
yes, I am, but you can't touch me. So what?
So what?
Doesn't matter for me. I'm running student.
Acha. You student of degree college.
Yes.
So doesn't affect to me.
So what?
So what?
You just doing your job properly. That's enough.
Oh my God!
Hello. That's enough. You just do your job properly. That's enough for us. That's enough for us. You cannot touch me because this is not your right.
এইটা কোনো কথা?
I can't explain you. You don't touch me.
No, this is not touch.
You don't touch.
Expression.
বন্ধু আমার ইউটিউব দেখে দেখে ইংলিশ শিখেছে, আর তারপর পুলিশের সাথে ইংলিশে কথা বলতে আছে, আর ওইদিকে তো পুলিশ ভাই লেখাপড়া করে ইংলিশ শিখেছে। আর বন্ধু তোমাকে বলছি, সবার সাথে ইংলিশে কথা বলতে চাই না, তুমিও যেহেতু বাঙালি আর পুলিশ ভাইও বাঙালি, তুমি বাংলায় বললেই তো ভালো হতো।
শিক্ষক কই কই পাগল বানাইলা, অল্প টাকায় মোদের দিয়া অনেক কাম করাইলা, তোমরা অল্প টাকায় মোদের দিয়া অনেক কাম করাইলা।
আমার মনে হয় অনেক কারণ আছে।
আসলে তাদের সাথে অন্যায় করা হইতেছে, অল্প টাকা বেতন দিয়ে অনেক কাজ করে নিতেছে তাদেরকে দিয়ে। কেন ভাই, তাদের বেতনটাকে একটু বাড়ানো যায় না?
ডাকো ভোটার করতে কৃমির ওষুধ খাওয়াইতে, বন্ধের দিনেও ডাকো স্কুলেতে।
আহারে, কি কন
কথা সত্য।
এমন কিছু না, দীর্ঘদিন আওয়ামী লীগ করার পর চাচাই যখন বিএনপিতে যোগ দিয়ে বক্তব্য দেয়, তারপর লে আমার চাচা।
আল্লাহ হাফেজ, জয় বাংলা, আল্লাহ হাফেজ, ইনকিলাব জিন্দাবাদ।
ভুল করলাম বস।
কি হলো বস?
চাচাই যখন প্রথমবারের মতো মঞ্চে উঠে বক্তব্য দেয়, তারপর লে আমার চাচাই কি বলে একটু শোনেন।
সুন্দর সহবাস করতে পারবেন, ভালোভাবে কাজ করেন, ইনশাআল্লাহ আগামী 5 বছর আরামে আপনাদের বাড়িতে সুন্দর সহবাস করতে পারবেন।
চাচা আমার মনে হয় চাচির সাথে রাগ করে মঞ্চে উঠে তারপর বক্তব্য দিতে আছে। বলি চাচা, ওটা সহবাস হবে না, ওটা বসবাস হবে, কেমন?
ओह यार, यार ये कितनी औसम है यार।
বউয়ের এরকম নাচানাচি দেখে জামাই মনে মনে বলতেছে খালি বাসায় যাই লই, তারপর তোরে দেখাবো খেলা।
ব্যালট পেপার ছাপা যখন হবে তখন দেখব, প্রয়োজন আমরা আলাদা ব্যালট পেপার ছাপাবো যেখানে ধানের শীষ থাকবে, ধানের শীষ থাকবে চান্দিনায়।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
এমন কিছু না, বক্তব্য দেওয়ার সময় চাচার আমার মুখ ফসকে সত্য কথা বেরিয়ে গেল আর কি। তাই তো বলি চাচা, বক্তব্য দেওয়ার সময় একটু ভেবে চিন্তে দিয়েন কেমন।
আপনি কি একটু কোনো নেশা টেশা করেন নাকি?
না, নেশা করি না, আমি কালো এমনি।
এখন ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে প্রথমবারের মতো ভিডিও দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
কালকে সেজেছিলাম ইন্ডিয়ান বারবি আর আজকে সেজেছি ওয়েস্টার্ন বারবি। কোন লোকটা তোমাদের ফেভারিট তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। আমার তো আগেরটা।
অং বং ভালো।